कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। ও পয়গম্বর, তামাম দুনিয়ার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও গো তামাম দুনিয়ার উম্মতদেরকে নবী জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ ওই বান্দাটাকে ভালোবাসি, মোহাব্বত করি, এমনটা যারা চায়, ও পয়গম্বর, ওই উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যেন নবী আপনাকে ভালোবাসে, আপনাকে অনুসরণ করে।
তাহলে আল্লাহকে পাইতে হলে নবী লাগবে কি লাগবে না? আল্লাহকে যদি পাইতে চাও, এ চরশিরতার মুসলমান, ভালো করে শুনিয়া নাও, আল্লাহকে পাইতে হলে নবীর প্রয়োজন, নবীকে ভালোবাসার প্রয়োজন। নবীকে যদি ভালোবাসতে পারো, আল্লাহকে ভালোবাসা সহজ হয়ে যাবে। আর যদি নবী কইবে, নবীজি বলেন, যারা আমি নবীকে ভালোবাসতে চাও তারা আমি নবীর সুন্নতের পাবন্দি করো। নবীজি বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীর সুন্নতকে তোমরা ভালোবাসো, আমি নবীর সুন্নতকে যদি তোমরা পরিপূর্ণ মানতে পারো রে বান্দা, আমি নবীর আদর্শে যদি তোমার জিন্দেগি চালাইতে পারো, নবীজি ডাক দেয়া কয়, ও তামাম দুনিয়ার উম্মত, ভালো করে শোনো, আল্লাহকে যদি মানতে চাও আমি নবীকে মানতে হবে। এখন নবীকে যদি মানতে চাও নবীর সুন্নত মানতে হবে। আল্লাহকে মানতে হলে নবীকে লাগবে, নবীকে মানতে হলে নবীর সুন্নত লাগবে, ঠিক নেই? আল্লাহর নবীর সুন্নত যদি মানতে চাও, ও বান্দা ভালো করে শুনে নাও, তাহলে নবীজি বলেন, যারা আমি নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে, মায়ার নবী বলে কানা মাই ফিল জান্নাহ, আমি নবী তাদেরকে ছাড়া জান্নাতে ঢুকবো না। তাহলে বোঝা গেল আল্লাহকে ভালোবাসতে হলে নবীর প্রয়োজন, নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নতের প্রয়োজন। এই নবীর সুন্নত তরিকায় যেই বান্দা চলতে পারবে, নবীজি ডাক দেয়া কয়, যেই উম্মত আমি নবীর সুন্নত তরিকায় বান্দা জীবনটাকে রাঙাইতে পারবে, মায়ার নবী বলেন, ওই বান্দা কানা মাই ফিল জান্নাহ, বান্দাকে আমি জান্নাতে নিয়ে যাব। এটা নবী বলেন। এই জন্যই তো মায়ার নবী বলেন, ও তামাম দুনিয়ার উম্মত, দুনিয়ার জমিনের ভিতরে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আয়রন বানায় নাও, নবীর সুন্নত তরিকায় চলো। খাইতে গেলে নবীর সুন্নত আছে না নাই? বসতে গেলে নবীর সুন্নত, ঘুমাইতে গেলে নবীর সুন্নত। এই সুন্নত তরিকায় ও বান্দা যদি তুমি চলতে পারো, মায়ার নবী বলেন, নবীর আদর্শ মানিয়া মানিয়া যদি তোমার জিন্দেগিটা চালাইতে পারো, মায়ার নবী বলেন তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। এই নবীর সুন্নতে রঙের রঙিন হয়েছে, তারাই দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। কথা কোন কথা ঠিক কিনা? যেই মানুষের দুনিয়ার জমিনে কোনো পরিচয় ছিল না, হযরতে বেলালকে দুনিয়ার মানুষ কেউ চিনে না, যেই বেলাল এই পরিমাণ কালো, যেই সাহাবী বেলাল এত পরিমাণ কালো, যে সাহাবী ঠোঁটগুলো নসকে পড়তো, এত কালো মানুষ আর হয় না। আফ্রিকার জঙ্গলের সেই বেলাল নবীর সুন্নতে রঙে রঙিন হওয়ার কারণে এত দামি বান্দা হযরতে বেলাল নবীর সুন্নতে রঙে রঙিন হওয়ার কারণে বেলালের দাম আল্লাহর কাছে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছে রে বান্দা, ভালো করে জেনে নাও। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল নবী মেরাজ থেকে আসলেন, আসিয়া নবী ডাক দিয়া কয়, আইনা বেলাল, বেলাল তুমি কই? মজলিসের পিছন দিক দিয়া বেলাল দাঁড়ায় গেছে। নবী তাকাইয়া দেখে বেলালের চোখ বেয়ে বেয়ে পানি ঝরে। হযরতে বেলালকে মায়ার নবী ডাক দিয়া কই, রে বেলাল, তোমার চোখ বেয়ে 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 পানি গুলো কেন পড়তেছে? হযরতে বেলাল ডাক দিয়া কয়, নবী আমার, আমি কেন কান্না করি জানেন নি গো নবী আমার? আপনি যখন কোন লম্বা সফর থেকে আসতেন, আসার পর হয়তো আবু বকর নয়তো উমর নয়তো আবু হুরায়রার মতো জলিলুল কদর সাহাবীদেরকে আপনি ডাকতেন। হঠাৎ করে আমি আজকে বেলালকে কেন ডাকলেন বুঝলাম না, কোন অপরাধ যেন আমি বেলাল করে ফেলেছি, না জানি কোন অপরাধ আমি করে ফেলেছি। হযরতে বেলালকে মায়ার নবী ডাক দেয়া কই, রে বেলাল, এমন অপরাধ তুমি করো না যার কারণে তুমি কান্না করো। ও বেলাল, ভালো করে শুনে নাও, ও বেলাল তুমি ভালো করে শুনিয়া নাও রে বেলাল, তুমি কি এমন আমল করো রে বেলাল? গত রাত্রে যখন আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করতেছি, ও বেলাল আমি যখন জান্নাত ভ্রমণ করতেছি, হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার সামনে তাকাইয়া দেখি একটা জুতা, পরিচিত জুতার পায়ের আওয়াজ শোনা যায়। মায়ার নবী বলেন, ও বেলাল, আমি একটু সামনে আগাইলাম, আগাইয়া আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল এই পরিচিত জুতার পায়ের আওয়াজটা কার? আমাকে ডাক দেয়া কয়, পয়গম্বর, এটা দুনিয়ার কারো জুতার পায়ের আওয়াজ না গো নবী আমার, এটা হলো আপনার সাহাবী বেলালের জুতার পায়ের আওয়াজ। ও নবী আমার, এটা হলো জান্নাতের ভিতরে বেলালের জুতার পায়ের আওয়াজ পাওয়া যায়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, বেলাল কই? বলে, বেলাল তো দুনিয়ায়, দুনিয়াতে বেলাল হাঁটে, জান্নাতে বেলালের জুতার পায়ের আওয়াজ পাওয়া যায়। বেলাল হাটে, দুনিয়ার জুতার পায়ের আওয়াজ হলো জান্নাতে। নবীর আদর্শের মালা গলায় দেওয়ার কারণে, নবীর সুন্নতের রঙে রঙিন হওয়ার কারণে বেলাল এত দামি বান্দা হয়ে গেল, আল্লাহর নবী নিয়ে গেলেন মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল, মুয়াজ্জিন মসজিদে নববীতে আযান দেয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের কত মর্যাদা। ও চরশিরতার মুসলমান, ময়মনসিংহের মুসলমান, হযরত বেলাল নবীর একজন বড় আশিক। কি পরিমাণ মোহাব্বত হযরত বেলাল নবীর জন্য পাগল পারা হয়ে যেত। হযরত বেলাল নবীর জন্য কত পাগল, নবীর জন্য কত দামি বান্দা হয়ে গেল বেলাল। হযরতে বেলাল মসজিদে নববীতে আযান দেয়। হযরতে বেলালের ঠোঁটগুলো নসকে পড়তো, নসকে পড়তো, তুতলা ছিল। আশহাদুর জায়গাত হযরতে বেলাল বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে বেলাল যখন কিনা এইভাবে আশহাদুর জায়গাত আশহাদু তুতলা সিস্টেম কথা বলতো, এই কারণে সাহাবায়ে কেরাম আসিয়া ডাক দেয়া কয়, নবী আমার, এই বেলালকে সবাই বলে বেলাল নাকি এমন তুতলা ভাবে কথা বলে, আজান নাকি হয় না। ইহুদিরা আইসা আমাদেরকে ব্যঙ্গায় গো নবী আমার, আপনি বেলালকে পাল্টায়া দেন। হযরত বেলাল রওনা হয়ে গেল। মায়ার নবী ডাক দেয়া কয়, বেলাল আর তোমার আজান দিতে হবে না, অন্য একজন সাহাবী রেডি করে দিলেন, ফজরের নামাজের আজান দিবে। ফজরের সময় হয়ে গেল। ওই সময় ঘড়ির চলর ছিল না, ঘড়ি ছিল না। সুবে সাদেক যখন হইতো, ফর্সা যখন হইতো, সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়ায় যাইতো। মায়ার নবী দাঁড়ায় আছেন, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় আছেন, রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারবার মসজিদে নববীতে আযান হয়েছে, আর নবী বারবার জানালা দিয়া তাকায়। হযরত বেলাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার তাকায়, আর দেখে সুবে সাদেক এখনো পর্যন্ত হয় না। অন্যদিন তো এতক্ষণে পর্যন্ত বেলাল আজান দিলে সুবে সাদেক হয়ে যেত, এখন আর সুবে সাদেক হয় না। এমনি মায়ার নবী দোয়া করে, আল্লাহ না জানি কোন অপরাধ আমরা করে ফেলেছি, যার কারণে মনে হয় গজব আসবে। মায়ার নবী আসমানের দিকে তাকাইয়া কান্নার আওয়াজ। এমনি জিবরাইল আমিন আইসা মায়ার নবীকে জানাইয়া দেয়, পয়গম্বর, ও নবী আমার, আপনি বারবার যদি তাকায়া দেখেন এরপরে সুবে সাদেক হবে না, কারণ মসজিদে নববীতে আর আজানি হয় না। আল্লাহু আকবার। মায়ার নবী ডাক দেয়া কয়েক, আগামী কালকে, গতকালকে থেকে আজকে তো আরো সুরলিত কণ্ঠে আজান হয়েছে। মায়ার নবীকে জিবরাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, অন্যদিন বেলাল আজান দিলে আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজ যায়, আজ বেলালে আজান দেয় না। আর ওই যে ব্যক্তি আজান দিয়েছে আপনার সাহাবী যত সুমধুর কণ্ঠে আজান দেখ না কেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই। আর বেলাল আজান দিলে আসমান জমিনের ফেরেশতারা পর্যন্ত আজানের জবাব দিত। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া কয়, বেলালকে খুঁজো, বেলাল কই? হযরত বেলালকে সাহাবায়ে কেরাম যাইয়া দেখে হযরত বেলাল মসজিদে নববীর কিনারায় বসে কান্নার আওয়াজ। হযরত বেলাল আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করে। সাহাবায়ে কেরাম বলে, বেলাল কেন কান্না করো? বেলাল ডাক দেয়া কয়, কান্না করি, প্রতিদিন নবীর পিছনে নামাজ পড়তাম, আজ থেকে আমি মুয়াজ্জিন না, আমি বেলাল আর নবীর পিছনে নামাজ পড়তে পারবো না। আবার সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ও বেলাল, নবীর সুসংবাদ জানাইছে আল্লাহর আরশ পর্যন্ত আজান পৌঁছে নাই, এই জন্য সুবে সাদেক হয় নাই। ও বেলাল আজান দাও, তোমার আজানের কণ্ঠ, তোমার আজান শোনার জন্য আসমান জমিনের ফেরেশতারা কান্না করে। ও বেলাল যাও, অপেক্ষায় আছে আসমান জমিনের ফেরেশতারা, সমস্ত সাহাবায়ে কেরাম অপেক্ষা, আল্লাহর জাতি অপেক্ষা, পুরা সৃষ্টি জগৎ অপেক্ষা। ও বেলাল তুমি আজান দিবা আর সুবে সাদেক হবে, মা পাখিগুলো দৌড়ায় চলে যাবে। ও বেলাল আজান দাও। হযরতে বেলাল যখন মসজিদে নববীতে আজান শুরু করে দিয়েছে, হযরতে বেলাল আজান দিতে দেরি, আগের মতো সুবে সাদেক হইতে দেরি না। এই ছিল হযরতে বেলাল। বেলাল ঈমান গ্রহণ করার কারণে, নবীর সুন্নত গ্রহণ করার কারণে, নবীর আদর্শের গলা মালাটা গলায় দেওয়ার কারণে এত দাম, এত দাম, এত দাম। হযরতে বেলাল আল্লাহর কাছে এত দামি বান্দা হয়ে গেল। আসমান জমিনের ফেরেশতারা আল্লাহ যেই বেলালকে এত দামি বানায়া দিল, কি কারণে জানো? শুধুমাত্র নবীর মহাব্বত আর নবীর আদর্শ মানার কারণে, নবীর আদর্শের মালা গলায় দেওয়ার কারণে হযরতে বেলালের দাম সর্বত্র হয়ে গেল। শুধু তাই না, হযরতে বেলাল এত দামি বান্দা হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়ে গেল। হযরতে বেলাল নবীর ইন্তেকালের পরে গাট্টি গুট্টি লইয়া নবীর রওজায় হাজির।
নবীর রওজা জিয়ারত করে আবু বকর মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করে। আল্লাহর নবীর সাহাবী বেলাল ডাক দিয়া কয়, ও আবু বকর উমর বিদায় দাও, আমি বেলাল আর মসজিদে নববীতে থাকবো না। কারণ কেন রে বেলাল, তুই মসজিদে নববীতে কেন থাকবি না? বুঝেছি, তুই যখন বিপদে পড়ে যাইতি নবী তোকে কোনো সাহায্য করত। উসমান ডাক দিয়া কয়, বেলাল, আমি উসমানকে তুমি বলবা আমি উসমান তোমার সব সহযোগিতা করব, বেলালের পরও যাইও না। হযরতে বেলাল চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়া কয়, ও আবু বকর, তুমি কি জানো আমি বেলালের কি পরিমাণ অন্তরে ব্যথা, কি পরিমাণ কষ্ট? কারণ বেলাল নবী নামাজ পড়াইতো আর আমি বেলাল মসজিদ নববীতে আজান দিতাম। আজ থেকে আমি বেলাল আর আজান দিতে পারবো না, পারবো না। কারণ আমার নবী নামাজ, আমি আজান দিলে নবী নামাজ পড়াইতো, আমি আজ থেকে বেলাল আজান দিলে নবী নামাজ পড়াবে না, আমি বেলাল আর আজান দিতে পারবো না। হযরত বেলাল কান্না করে বলে, আমি আর থাকতে পারবো না, কারণ নবী না এই কথা সহ্য করতে পারি না রে আবু বকর। ও আবু বকর, সহ্য করতে পারি না, বিদায় দাও রে, আমি চলে যাও। কারো কথা শুনে না বেলাল চলে গেলেন দামেস্কে। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে দীর্ঘ যখন 6টা মাস অতিক্রম হয়ে গেল, হযরতে বেলালকে মায়ার নবীর স্বপ্নে দেখা দিয়া ডাক দিয়া কই রে বেলাল, মদিনার কত সাহাবীরা আইসা আমি নবীর রওজার সামনে দাঁড়ায়া, আমি বেলাল, ও বেলাল, কত সাহাবীরা আইসা আমি নবীর রওজার সামনে দাঁড়ায়া সালাম জানাই, কত সাহাবীরা যায়, ও বেলাল তোর পথে তাকায়া দেখি বেলাল তোকে দেখি, ও বেলাল কত তাকাইয়া দেখি বেলাল তোকে দেখি না রে বেলাল, আমি নবীর কথা কি তোর স্মরণ নাই, স্মরণ নাই? হযরতে বেলাল নবীর বড় আশেক, ঘুম থেকে জাগিয়া মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেল। মসজিদে নববীতে ঢুকা মাত্র মসজিদে নববীর ছোট ছোট বাচ্চারা মাঠে খেলা করতেছে। ও নবীর আশেক হযরতে বেলালকে দেখা ছোট ছোট বাচ্চারা মার কাছে দৌড়ায় ডাক দিয়া কয়, মা গো, মদিনায় মুঝে আবার নবী আসবে, কারণ বেলাল দেখলাম মদিনার অলিতে গলিতে হাঁটতেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার সাহাবী বেলাল রওনা হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা মায়ের কাছে যায় কান্না করে, মা কান্না করে, বাবারা কান্না করে।
কারণ আল্লাহর নবী যখন মসজিদে নববীতে হাঁটতো, আর বেলাল নবীর সামনে সামনে হাঁটতো। আর ও একটা বুড়ি মা ছিল, যেই বুড়িটা নবীর পথের ভিতরে কাঁটা পুঁতে রাখতো, আর বেলাল ডাক দিয়া বলতো, কাঁটা ফুটতে যদি মনে চায়, আমি বেলালের গায়ে ফুটবি, খবরদার আমার কলিজার গায়ে ফুটবি না। হযরতে বেলাল এই পরিমাণ নবীর জন্য বড় আশেক। মায়ার নবীর কাছে আইসা, নবীর রওজা শরীফে আইসা হযরতে বেলাল একটু কান্না করে নবীর কারবারে আইসা সালাম জানায় মসজিদে নববীর দিকে যায়। হযরতে বেলাল যখন যায়, সাহাবায়ে কেরাম সবাই দরিয়া ডাক দেয়া কয়, বেলাল, ও বেলাল, তুমি কোথায় চলে গেছিলে? সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, বেলাল, তুমি কোথায় গেছিলে? তোমাকে অনেক খুঁজেছি, পাই না, তুমি চলে গেছো, এরপর থেকে বেলালি কণ্ঠে আর আজান শুনতে পারি না। ও বেলাল, একটু আজান দাও, তোমার আজানের অপেক্ষায় আসমান জমিন কাঁদে। ও বেলাল, একটু আজান দাও। হযরতে বেলাল বলে, না না, কারণ যেই মসজিদে নববীতে আমি বেলাল আজান দিলে নবী নামাজ পড়াইতো, ওই বেলালি কণ্ঠে আজকে আজান দিব ঠিকই, কিন্তু নবী নামাজের ইমামতি দাঁড়াবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। বেলাল ডাক দিয়া কয়, না না, নবী আসবে আর আমি নামাজ পড়াবে, নবী নামাজ পড়াইতো, এখন নামাজ পড়াবে না। না রে না, আমি আর আজান দিতে পারবো না। হযরতে বেলাল বলেন না। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, আমরা বললে বেলাল আজান দিবে না, দিবে না। খুঁজো নবীর নাতি কলিজা টুকরা হাসান কই, হুসাইন কই? সাহাবায়ে কেরাম যায় হাসান হুসাইনকে বলে, হাসান, তোমরা বললে হয়তো বা বেলাল আজান দিবে। হযরতে বেলালের কাছে আইসা হাসান হুসাইন ডাক দিয়া কয়, ও নানার মুয়াজ্জিন বেলাল, আপনি একটু আজান দেন, আপনি আজান দিলে নবী নামাজ পড়াইতো। আজকে নবী নাই, আর মদিনার জমিনের ভিতরে বেলালি কণ্ঠে আজান শুনতে পারি না, আপনি আজান দিলে হয়তো নানার স্মৃতিটা মনে করতে পারবো। হযরতে বেলাল বলে, হাসান হুসাইনের দিকে তাকায়া দেখি হাসান হুসাইনের চেহারার ভিতরে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা ভাসতেছে। আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে বেলাল হাসান হুসাইনের দিকে তাকাইয়া দেখি নবীর চেহারা ভাসে।
হযরতে বেলাল বলে, আমি আর না করতে পারি না। মসজিদে নববীতে দাঁড়ায় গেছি আজানের জন্য। বেলালি কণ্ঠে আজান শুরু করেছে, আজানও শুরু, কান্নাও শুরু। হযরতে বেলালও কাঁদে, পিছনে যারা দাঁড়ায় আছে তারাও কাঁদে। হযরতে বেলাল কান্না, আজান যত সামনে আগায় কান্নাও তত বাড়ি হয়। হযরতে বেলাল যখন বললে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরতে বেলাল একটা চিৎকার মেরে জমিনে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম যা দেখে হযরতে বেলাল চিৎকার মেরে জমিনে পড়ে গেছে, সাহাবায়ে কেরাম ডাক দিয়া হুশ ফিরার পর বলে, ও বেলাল, আজান কেন শেষ করেন নাই, কেন পড়ে গেলেন, আজান কেন শেষ করেন নাই? হযরতে বেলাল ডেকে ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, আমি যখন প্রতিদিন মসজিদে নববীতে আজান দিয়া যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিয়া একটু আড়া নজরে তাকাইতাম, তাকায়া দেখতাম মায়ার নবী আমি বেলালের দিকে তাকায়া আছে। আজকে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি, বড় আশা নিয়ে মেম্বরের দিকে তাকাইলাম, তাকায়া দেখি মেম্বার খালি, আমার নবী নাই। আমি বেলাল সহ্য করতে পারি না, এই জন্য আমি বেলাল সহ্য করতে পারি না। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জন্য নবীর জন্য সাহাবায়ে কেরাম কি পরিমাণ পাগল পারা ছিল। কারণ সাহাবায়ে কেরাম এটা জানতো, দুনিয়ার সব ত্যাগ করে দিছে, মা ছাড়ছে, বাবা ছাড়ছে, নবী ছাড়ে নাই। কারণ ওই নবী তামাম দুনিয়ার জন্য মায়ার নবী হলো রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।